আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইডেন গার্ডেন্সের যে 14 নম্বর গেট, মানে K1 যে ব্লক রয়েছে সেই গেটের সামনে রয়েছে। সকাল 7:30 নাগাদ একটি খবর আসে যে এই ইডেন গার্ডেন্সের যে K1 ব্লকের মানে 14 নম্বর গেটের যে ব্লক, সেইখানে একটি ঝুলন্ত দেহ পাওয়া গিয়েছে এবং এখানকারই একজন গ্রাউন্ড স্টাফ সেই যে দেহ দেখতে পেয়ে ময়দান থানাতে জানায় এবং পরবর্তীকালে যখন পুলিশ আসে, পুলিশ এসে একটি তদন্ত শুরু হয় এবং পুলিশ এসে প্রাথমিক সূত্রে যেটা জানা যাচ্ছে, প্রাথমিক তদন্তে যেটা উঠে এসেছে যে মৃত ব্যক্তির নাম হচ্ছে ধনঞ্জয় বারিক। উনি উড়িষ্যার ভদ্রকের বাসিন্দা এবং ওনার যে পরিবারের কাকা এবং বাবা এই সিএবিতে গ্রাউন্ড স্টাফ হিসেবে চাকরি করতেন এবং 21 বছর বর্ষীয় যে ধনঞ্জয়, তিনি এসেছিলেন চাকরির জন্যই এবং দীর্ঘদিন ধরে তিনি চাকরির চেষ্টা করছিলেন, কিন্তু চাকরি না পাওয়ার জন্য মানসিক অবসাদে ভুগছিলেন। এই কথা তিনি তার পরিবারকেও জানিয়েছিলেন, সেটা পরিবার সূত্রের দাবি। এবং পুলিশের প্রাথমিক তদন্তে যেটা উঠে এসেছে যে এই মানসিক অবসাদের জন্যই তিনি আত্মঘাতী হয়েছেন। গতকাল থেকেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং পরিবার সূত্রে ময়দান থানাতে একটি মিসিং ডায়েরি করা হয় এবং আজ সকালবেলায় তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়।
আমরা সকালবেলা এসে 9টার সময় খবর পেয়েছি, কিন্তু এই ব্যাপারে কি বৃত্তান্ত কিছুই আমরা জানি না। আমরা ডিউটি ধরে আমরা টোটাল আমাদের জায়গায় চলে এসেছি পোস্টে। কাজ করতে বললে আমার তো মনে হয় না।
বা কোনোদিনও ধরুন ওর পরিবারের লোকজন যে কাজ করতো বলা হচ্ছে, বা
না না না, পরিবারের লোক যারা থাকে তারা একমাত্র মেন গেটে বলতে পারবে, আমরা তাদের কাছে সেরকম কোনো খবর নেই।
তদন্ত শুরু হয়েছে, তদন্ত কোন দিকে এগোচ্ছে এবং এই আত্মহত্যার পেছনে আরও কোনো রহস্য আছে কিনা তা উদ্ঘাটন করবে ময়দান থানার পুলিশ। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।